একটা শের ইয়াদ রাখবেন, কারো সাথে আদাওয়াত, হিংসা, বিদ্বেষ রাখবেন না। বুঝে আসছে নি? কয়টা জিনিস? সবর করবেন, শুকর করবেন। মুসিবত আসলে সবর, নিয়ামত পাইলে শুকর। সবর ও শুকর আরে কানাআত ও ইলম ইয়াকিন, তফওয়িজ ও তাওয়াক্কুল ও রজা ও তসলিম, ওয়া উফাউযিযু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। হর চে রবদ বর সরম, ও খোদা, মাথার উপর যা আসে, আল্লাহ আমি রাজি। হর চে রবদ বর সরম, চুঁ তো পসন্দি রওয়াস্ত, আরে বন্দা চে দাওয়া কুনদ ও হুকমে খুদাবন্দি রাস্ত। বাস, আমি শেষ করতেছি। আয় আল্লাহ, আল্লাহ আমাদেরকে, এই মাদ্রাসার জন্য সব সময় দোয়া করবেন, আমি দোয়া করতেছি। মাদ্রাসার জন্য সব সময় দোয়া করবেন, সব সময় দোয়া করবেন, মুহতামিম সাহেবের জন্য দোয়া করবেন, এই মাদ্রাসার আসাতেজায়ে কেরামের জন্য দোয়া করবেন। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আল্লাহ এই অবস্থায় আরো 20-30 বছর ওনাকে বাঁচায় রাখুক আল্লাহ। আমিন বলেন আল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। মাহফিলকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। এই ভাইয়ারা দূর দূরান্ত থেকে আসছে, করে কষ্ট করে আল্লাহ, সবার দিলের নেক আশা পুরা করো। اللهم صل على محمد وعلى آل محمد بارك وسلم. اللهم صل على محمد وعلى آل محمد بارك وسلم. আল্লাহ, নানুপুরি সাহেব মরে গেছে, আরো আগে মুহতামিম মরে গেছে আল্লাহ, তাদের কবরকে আল্লাহ বেহেশতের বাগানে পরিণত করে দাও আল্লাহ, বেহেশতের বাগানে পরিণত করে দাও আল্লাহ। আল্লামা আল্লাহ জমিরুদ্দিন সাহেবকে আল্লাহ দীর্ঘায়ু করো আল্লাহ, দীর্ঘায়ু করো আল্লাহ, দীর্ঘায়ু করো আল্লাহ। অনেক দিন পর্যন্ত আল্লাহ মাথার যত চুল আছে, চুল পরিমাণ হায়াত দান করো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করি আল্লাহ, এই মাদ্রাসার আরো খেদমত এই বসে বসে করতে পারে মতো আল্লাহ তুমি তৌফিক দান করো আল্লাহ, তুমি তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, মাদ্রাসার সাথে যারা আদাওয়াত দুশমনি রাখতেছে আল্লাহ, মাদ্রাসার দুশমন আল্লাহ, তাদেরকে দোস্ত করে দাও, তাদেরকে দোস্ত করে দাও, তাদেরকে দোস্ত করে দাও আল্লাহ। মাদ্রাসার সাথে যদি কেউ আদাওয়াত, হিংসা, বিদ্বেষ রাখে, মাওলানা ইব্রাহিম বলিয়াবি থেকে শুনছি, তার মরিবার বেলায় কলমা নসিব হবে না, হবে না, হবে না। মাদ্রাসার সাথে যারা দুশ্মনী রাখে, দুশ্মনী রাখে, কি হবে না? মরিবার বেলায় কলমা নসিব হবে না, মরিবার বেলায় কলমা নসিব হবে না। আয় আল্লাহ, এদেরকে সঠিক বুঝ দান করো আল্লাহ, এদেরকে সঠিক বুঝ দান করো আল্লাহ। তারাও আমাদের ভাই, তারাও আমাদের ভাই। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ তুমি দেখতেছো আল্লাহ। আল্লাহ, এই মাওলানা জমিউদ্দিন সাহেব কারো সাথে কিচ্ছু দেখতেছি না, তবু বলতেছে উনি করতেছে, উনি এই করতেছে, আমাকে ঘায়েল করতেছে, ওনাকে ঘায়েল করতেছে। আয় আল্লাহ, তুমি দেখতেছো আল্লাহ, এই মানুষদেরকে আল্লাহ তুমি হেদায়েত করো আল্লাহ, হেদায়েত করো আল্লাহ, হেদায়েত করো আল্লাহ, হেদায়েত করো আল্লাহ, তাদেরকে তুমি হেদায়েত করো আল্লাহ, হেদায়েত করো আল্লাহ। হেদায়েতের চাবি তোমার কাছে আল্লাহ, আমরা কিছু করতে পারব না আল্লাহ। দিল তোমার হাতে আল্লাহ। ইউকাল্লিবু কাইফা ইয়াশা, ইউকাল্লিবু কাইফা ইয়াশা, ইউকাল্লিবু কাইফা ইয়াশা। আল্লাহ, আর বহুদিন ওনার আর মোতাল্লিকিনদেরকে আল্লাহ তসবিহ তাহলিল দিয়া জিকির আজকার করাইতে পারে মতো তৌফিক দান করো ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া করিম, ইয়া রহমান রহিম। ওনার ছেলেদেরকে আল্লাহ, ওনার ছেলেদেরকে, মেয়েদেরকে আল্লাহ তুমি সুস্থ অবস্থা রেখা দ্বীনের খেদমত করতে পারে মতো তৌফিক দান করো আল্লাহ। ওনার বিবিকে, ওনাকে আল্লাহ দীর্ঘায়ু করো আল্লাহ, দীর্ঘায়ু করো আল্লাহ। মেহেরবানি করি, দয়া করে, মায়া করি আল্লাহ, আমাদের সবার কবিরা গুনাহ, সগিরা গুনাহ, শিরিকের গুনাহ, বেদাতের গুনাহ, জানা অজানা, আগের পরের, ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে প্রকাশ্যে, শিরিক, কুফর, বেদাত, সমস্ত গুনাহ থেকে আল্লাহ আমরা তওবা করতেছি আল্লাহ, তওবা করতেছি আল্লাহ, আমাদের তওবা কবুল করো আল্লাহ। হায় আল্লাহ, ملکا ذکر تو گویم تو پاکی و خدایی، نروم بجز آن را که تو آن رهنمایی. همه درگاه تو جویم، همه درگاه تو پویم، همه توحید تو گویم که به توحید سزایی. همه توحید تو گویم که به توحید سزایی. আরে تو خداوند یمینی، تو خداوند یساری، تو خداوند زمینی، تو خداوند سمائی، تو کریمی، تو رحیمی، تو سمیعی، تو بصیری، ارے تو معزی، تو مذلی، ملک العرش بجائی، ملک العرش بجائی۔ نہ نیازت بہ ولادت، نہ فرزند تو حاجت، تو جلیل الجبروتی، تو امیر الامرائی۔ رات دن ہو ورد میرا حسبی اللہ وکیل، جز تیرے ہے کون جو ہو دین دنیا میں کفیل، جز تیرے ہے کون جو ہو دین دنیا میں کفیل۔ ہر گھڑی عریان حاصل ہو حضوری کا شرف، جب کبھی دوڑوں تو دوڑوں اے خدا تیری طرف، جب کبھی دوڑوں تو دوڑوں اے خدا تیری طرف۔ تو نے اپنی نعمتوں میں خوب ہی حصہ دیا، ارے عقل و حکمت بھی عطا کی، لے کے اب اے کبریا، بخش وہ نعمت جو کام آوے صدا کی واسطے۔ ارے جرم و عصیاں سے ہوا ہوں میں سزاوار جحیم، رحم فرما، لطف فرما، یا غفور یا کریم۔ رحم فرما، لطف فرما، یا غفور یا کریم۔ معصیت کی کشمکش سے ہو گیا ہوں میں تباہ، اپنے ظل عاطفت میں دے خدا مجھ کو پناہ، اپنے ظل عاطفت میں دے خدا مجھ کو پناہ۔ بار عصیاں سے الٰہی لڑکھڑاتے ہیں قدم، حشر کے دن لاج رکھ لینا میری اے ذی کرم، حشر کے دن لاج رکھ لینا میری اے ذی کرم۔ ارے حد سے ابتر ہو گیا ہے حال مجھ ناشاد کا، کر میری امداد اللہ، وقت ہے امداد کا، وقت ہے امداد کا۔
ইয়া ইলাহি বাহরে হযরত জানশীন শেখ হিন্দ, সৈয়দি শেখ হুসাইন আহমদ ওলি ফাতেমি। ইয়া ইলাহি বাহরে হযরত জানশীন শেখ হিন্দ, সৈয়দি শেখ হুসাইন আহমদ ওলি ফাতেমি, সৈয়দি শেখ রশিদ আহমদ ইমাম ওয়াক্ত খুয়েশ, দে মরা ঈসা ইমা সাদিক ইমা از بهر جایش ای غنی، بهر امداد و بنور حضرت عبدالرحیم، عبد باری، عبد هادی، از دین مکی ولی، ہم محمدی و محب اللہ و شاہ ابو سعید، ہم نظام الدین جلال و عبد قدوس احمدی، ہم محمد عارف و ہم عبد حق شیخ جلال، شمس الدین ترک و علاؤالدین فرید و جودہی، قطب الدین و ہم معین الدین و عثمان و شریف، ہم بغدود و ابو یوسف محمد احمدی، ابو اسحاق و ہم بممشاد و ہبیرہ نامور، ہم حذیفہ و ابن ادہم، ہم فضیل مرشدی۔ عبد واحد ہم حسن بصری علی فخر دین، سید الکونین فخر العالمین بشریٰ نبی، پاک کن قلب مرا تو از خیال غیر خویش، بہر ذات خود صفایم ده ز امراض دلی، بہر ذات خود صفایم ده ز امراض دلی۔ ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দেন, মরিবার বেলায় কলমা নসিব করিও, খাতমা বিল খাইর করিও আল্লাহ, ইমানের সহিত দুনিয়ার থেকে নিয়ে যাইও আল্লাহ, ইমানের সহিত দুনিয়ার থেকে নিয়ে যাইও। ইয়া আল্লাহ, শুকুরের মতো, কুকুরের মতো মারিও না ইয়া আল্লাহ, কুকুরের মতো মারিও না ইয়া আল্লাহ। কলমা নিয়ে যাইতে পারি মতো তৌফিক দান করিও। ربنا تقبل منا إنك أنت السميع العليم। আল্লাহ, আমি অসুস্থ, মাওলানা জমিরুদ্দিন সাহেব অসুস্থ, আমাদের মতো বহু অসুস্থ আছে, তাদেরকে আল্লাহ সুস্থতা দান করেন, সুস্থতা দান করেন, সুস্থতা দান করেন। শেফায়ে কুল্লি নসিব করো, শেফায়ে কুল্লি নসিব করো, শেফায়ে কামেলা আজেলা আতা ফরমান। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. بجود سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.